ইতিহাস হাতছানি দিচ্ছিল দক্ষিণ আফ্রিকাকে, কিন্তু অস্ট্রেলিয়ার যে ফাইনালের রেকর্ড, সেই ফাইনালের রেকর্ডটি বারবার কিন্তু শঙ্কার জন্ম দিচ্ছিল যে এবারও হয়তোবা দক্ষিণ আফ্রিকার ভাগ্যে শিরোপাটা জুটবে না। কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার কাছেই বারবার হেরে আইসিসি ইভেন্টগুলোতে স্বপ্নভঙ্গ হয়েছে দক্ষিণ আফ্রিকার। এমন কোনো আইসিসি ইভেন্ট নেই যেখানে তারা দুর্বলতর দল হিসেবে অংশগ্রহণ করেছে কিংবা আলোচিত দল তারা ছিল না। সেই দক্ষিণ আফ্রিকা বারবার কিন্তু আইসিসি ইভেন্টগুলো থেকে বিদায় নিয়েছে সেমিফাইনাল থেকেই বেশিরভাগ সময়। যদি সেই হিসেবটা আমরা করি তাহলে আমরা দেখব যে ওয়ানডে বিশ্বকাপে পাঁচবার, চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচবার এবং টি টোয়েন্টি বিশ্বকাপে দুইবার তারা সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে। গত বছর অনেক কষ্টে তারা টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছিল, কিন্তু সেই ফাইনালে তাদের স্বপ্নভঙ্গ হয়েছে ভারতের কাছে হেরে। গত জুনেরই ঘটনা। এই জুনে তারা সেই আক্ষেপটা ভুলেছে, এবার তারা জিতেছে বিশ্বসেরার মুকুট। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে মর্যাদার মঞ্চ টেস্ট ক্রিকেটে তারা হয়েছে বিশ্বসেরা। যে অস্ট্রেলিয়ার ফাইনাল রেকর্ড খুব ভালো, গত পনেরো বছরে একটি ফাইনালও তারা হারেনি আইসিসি ইভেন্টে, সেই অস্ট্রেলিয়াকে, সেই দুর্দম্য অস্ট্রেলিয়াকে তারা পাঁচ উইকেটে হারিয়ে শেষ পর্যন্ত আরেকটি শিরোপা জিতেছে সাতাশ বছর পরে। উনিশশো আটানব্বই সালে নকআউট বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথমবার কোনো আইসিসি ইভেন্টের শিরোপা জিতেছিল দক্ষিণ আফ্রিকা।